২০২৪ সালটা কেমন গেছে টাইগারদের সে উত্তর দিতে হয়তো কিছুটা দ্বিধায় পড়বেন খোদ পার সমর্থকরাও। ৪৩ ম্যাচে ১৮ জয়। টি-20 বিশ্বকাপ ব্যর্থতা, ভারত, শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকার কাছে টেস্টে যেমন হোয়াইট ওয়াশ হতে হয়েছে, তেমনি এই ফরম্যাটে জয় পাওয়া গেছে পাকিস্তান, ক্যারিবিয়ানদের বিপক্ষেও। তবে ওয়ানডের ম্লান বছরে তৃপ্তি, স্বস্তি, প্রশান্তি এনে দেবে টাইগার পেসাররা। সাম্প্রতিক বছরগুলোতে বাংলার পেস বিপ্লবের খবর চাউর হয়েছে বিশ্ব Cricket এ। স্পিন নির্ভর একটা দল কি জীবন কাঠির ছোঁয়ায় এভাবে বদলে গেল, হচ্ছে সেই আলোচনাও। কিন্তু ২০২৪ যেন দুহাত ভরে দিয়েছে, পেসাররাও ছাড়িয়ে গেছেন আগের সববারকেই। পরিসংখ্যানও বলছে সেই কথাই। ২০০০ সালে টেস্ট স্ট্যাটাসের পর এক বর্ষ পঞ্জিকায় কোনো পেসার হিসেবে মাশরাফি ২০০৬ সালে নিয়েছিলেন ৫৩ উইকেট। গেলবার ৫২ উইকেট নিয়ে শরীফুল কাছাকাছি ছিলেন ম্যাশের, কিন্তু তাকে স্পর্শও করতে পারেননি। অথচ তাসকিন চলতি বছর নিয়েছেন ৬৩ উইকেট। তিন ফরম্যাটেই সমান কার্যকর ছিলেন ঢাকা এক্সপ্রেস। গেলবার যিনি ইনজুরির কারণে মাঠের বাইরে ছিলেন দীর্ঘ একটা সময়।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
শুধু কি তাসকিন, ২০২৪ সালে প্রতিপক্ষের নেয়া ৩৭২ উইকেটের ২২৩টাই নিয়েছেন পেসাররা। এই তালিকায় সেরা ১০ জনের ৬ জনই সিমার। সংখ্যার হিসেবে নিজেদের Cricket ইতিহাসে যা সর্বোচ্চ। অথচ চোটের কারণে গোটা বছরই আন্তর্জাতিক Cricket মিস করেছেন সাদা পোশাকের টাইগারদের সেরা পেসার এবাদত। তবে নাহিদ হাসানরা বুঝতেই দেননি তার অভাব।
মাশরাফিদের পরে এরা একটা নতুন কালচার তৈরি করে ফেলছে, লাইক পাকিস্তানের মতো, যে পাকিস্তানে যেমন ঘরে ঘরে পেস বোলার জন্মগ্রহণ করে, ইন্ডিয়াতে যেমন ঘরে ঘরে ব্যাটসম্যান জন্মগ্রহণ করে, এখন ইন্ডিয়ার ট্রেন্ডও চেঞ্জ হয়ে গেছে। তো আমাদের দেশের যেহেতু ওই কোয়াইট সিমিলার সেম কালচার, আমাদের দেশে যেহেতু ইয়াং ফাস্ট বোলার এখন অনেক আসছে, because of মাশরাফির দেখে তাসকিন আজকে তাসকিনদেরকে দেখে দেখে রানার আসছে। সো নেক্সট জেনারেশন এখন কিন্তু আমার কাছে মনে হয় কিছুদিন পর ঘরে ঘরে ফাস্ট বোলার এমনিই তৈরি, because idol এখন আমার দেশে আছে।
নতুন বছর নতুন চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ এই মোমেন্টাম ধরে রাখার, নিজেদের আরও ছাড়িয়ে যাওয়ার। তবে ভেন্যু আর টানা Cricket এর বিবেচনায় বিষয়টি যে মোটেও সহজ হচ্ছে না বোলিং কোচ মনে করিয়ে দিলেন তাও। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।